হরে কৃষ্ণ রাধে রাধে সকল কৃষ্ণ ভক্ত সেবা সমিতি দর্শক বন্ধুদের জানায় আমার দণ্ডবত প্রণাম আজকের আমাদের আলোচ্য বিষয় হচ্ছে একাদশী কবে এই একাদশী এই একাদশীর মাহাত্মই বা কি চৈত্র মাসের শুক্লপক্ষের এই একাদশীর কী নাম এই একাদশী কে পালন করেছিলেন আর এই একাদশী কিভাবে পালন করবেন আপনি এই পরম পবিত্র পাপনাশক ও পুণ্যপ্রদায়নি একাদশী ব্রত করছেন আপনি কি এই একাদশীর ব্রত পূর্ণব্রতর ফল কি দান করতে পারবেন ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল কবে এই একাদশীর নাম হচ্ছে চৈত্র মাসের শুক্লপক্ষের এই একাদশীর নাম হচ্ছে কামদা একাদশী এই কামদা একাদশী হচ্ছে পা পাপনাশক ও পুণ্যপ্রদায়িনী কিভাবে এই একাদশী পালন করবেন একাদশীর আগের দিন এবং একাদশীর পরের দিন এই আর একাদশীর দিন এই তিন দিনই আপনাকে আমিষ আহার বর্জন করতে হবে নেশাদ্রব্য বর্জন করতে হবে জুয়া খেলা দুধ ক্রীড়া বর্জন করতে হবে অবৈধ সঙ্গ বর্জন করতে হবে মিথ্যা কথা বলা পরনিন্দা পরচর্যা অন্যদের সাথে অন্যদের সমালোচনা করা বর্জন করতে হবে একাদশীর দিন সব রকম পঞ্চরবিশ বর্জন করতে হবে একাদশীর দিন যদি আপনি নির্জলপবাস থাকতে পারেন তাহলে তো খুবই ভালো আর না পারলে আপনি ফলাহার করতে পারেন বা অনুকল্প প্রসাদও আপনি পেতে পারেন আমরা জানি না যে আমাদের পূর্বপুরুষ বা কেউ স্বর্গলোকে বাস করছেন বা নরক নরকে যমযন্ত্রণা ভোগ করছেন এই একাদশীর ব্রতের ফল যদি আপনি পূর্বপুরুষের উদ্দেশ্যে আপনি দান করেন বা তার ফল অর্পণ করেন তার তাহলে পূর্বপুরুষ যার প্রতি আপনি অর্পণ করবেন যাকে ফল অর্পণ করবেন তার উত্তম গতি লাভ হবে কৃষ্ণ ভুলি যেই জীব অনাদির বহির্মুখ অতয়বে মায়া তারে দেয় সংসার দুঃখ শ্রীকৃষ্ণকে ভুলে জীব গাল ধরে জড়া প্রকৃতির প্রতি আকৃষ্ট রয়েছে তাই মায়া তাকে এই জড়জগতে নানা প্রকার দুঃখ প্রদান করছে তাই আমার অনুরোধ সবাই এই একাদশী এই পরম পবিত্র একাদশী ব্রত পালন করুন এবং সবাইকে একাদশী ব্রত করার জন্য উৎসাহিত করুন এই ব্রত হচ্ছে ভগবানের অতি প্রিয় পরম ব্রত এই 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 একাদশী ব্রত হচ্ছে ভগবানের খুবই প্রিয় ব্রত এবার আমি কামদা একাদশীর মাহাত্ম আপনাদের পাঠ করে শোনাব আপনারা কৃপাপূর্বক মনোযোগ সহকারে শ্রবণ করুন চৈত্র মাসের শুক্লপক্ষে কামদা একাদশীর ব্রত মাহাত্ম বরহ পূরণে বর্ণিত রয়েছে মহারাজ যুধিষ্ঠির বললেন হে বাসুদেব আপনি কৃপা করে আমার কাছে চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশীর মহিমা কীর্তন করুন কৃষ্ণ বললেন হে মহারাজ এই একাদশীর ব্রত সম্পর্কে এক বিচিত্র কাহিনী বর্ণনা করছি আপনি এক মনে তা শ্রবণ করুন পূর্বে মহর্ষি বশিষ্ঠ মহারাজ দিলীপের কৌতূহল নির্বারণের জন্য এই ব্রতকথা কথা কীর্তন করেছিলেন ঋষি বশিষ্ঠ বললেন হে মহারাজ চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কামদা এই তিথি পাপনাশক ও পুণ্যদায়িনী পূর্বকালে মনোরম নাগপুরে স্বর্ণ নির্মিত গৃহে বিষধর নাগেরা বাস করত তাদের রাজা ছিল পুণ্ডরিক গান্ধব কিন্নর ও অপসরাদের দ্বারা তিনি সেবিত হতেন সেই পুরীর মধ্যে অপসরা শ্রেষ্ঠ ললিতা ও ললিত নামে গান্ধর্ব স্বামী রূপে ঐশ্বর্যপূর্ণ এক গৃহে পরম দিন যাপন করত। একদিন পুণ্ডরিকের রায়সভায় ললিত একা গান করছিল এমন সময় ললিতার কথা তার মনে পড়ল ফলে সঙ্গীতের স্বর লয় তাল মানের বিপর্যয় ঘটল কর্কটক নামে এক নাগ ললিতের মনোভাব বুঝতে পারল গানের ছন্দভঙ্গের ব্যাপারটি তিনি পুণ্ডরিক রাজার কাছে জানালো তা শুনে সর্পরাজ ক্রোধ ভরে কামাতুর ললিতকে বলল রে দুর্মতি তুই রাক্ষস হ বলে অভিশাপ দান করল সঙ্গে সঙ্গে ললিত ভয়ঙ্কর রাক্ষস মূর্তি ধারণ করল তার হাত দশ যোজন বিস্মৃত মুখ পর্বত গুহা তুলল এবং তার চোখ দুটি প্রজ্বলিত আগুনের মতো ঊর্ধ্বে আট যোজন বিস্তৃত প্রকাণ্ড এক শরীর সে লাভ করলো ললিতের রকম ভয়ঙ্কর রাক্ষস শরীর দেখে ললিতা মহা দুঃখে চিন্তায় ব্যাকুল হলেন স্বেচ্ছাচারী রাক্ষস রাক্ষস ললিত দুর্গম বনে ভ্রমণ করতে লাগলো ললিতা কিন্তু তার সঙ্গ ত্যাগ করল না ললিত নির্দয়ভাবে মানুষকে ভক্ষণ করত এই পাপের ফলে তার মনে বিন্দু মাত্র শান্তি ছিল না পতির সেই দুরবস্থা দেখে ব্যথিত চিত্তে রোদন করতে করতে ললিতা গভীর বনে প্রবেশ করল একদিন ললিতা বৃন্দা পর্বতে উপস্থিত হলো সেখানে ঋষি সিংহ মুনির আশ্রম দর্শন করে মুনির কাছে হাজির হল তার চরণে প্রণাম করে সেখানে দাঁড়িয়ে রইল মুনিবর জিজ্ঞাসা করলেন হে সুন্দরী তুমি কে কার কন্যা কি কারণেই বা এই গভীর বনে এসেছ তা সত্য করে বলো তদত্তরে রইল ললিতা বললেন হে প্রভু আমি বির বিরোধন্যা গান্ধবীর কন্যা আমার নাম ললিতা আমার পতির পিসাসত্ব দূর করুন এমন কোন উপায় আছে তাই আমি আপনার কাছে এসেছি তখন ঋষি বললেন চৈত্র মাসের শুক্লপক্ষের কামদা নামে একাদশী আছে তুমি তা বিধি পূর্বক পালন করো যথাবিধি পালন করো এই ব্রতের পূর্ণ ফল তোমার স্বামীকে অর্পণ করলে তৎক্ষণাৎ তা সমস্ত পাপ বিনিষ্ট হবে বশিষ্ঠ ঋষি বললেন হে মহারাজ দিলীপ মুনির কথা শুনে ললিতা আনন্দ সহকারে কামদা একাদশী পালন করলো তারপর ব্রাহ্মণ ও বসুদেবের সামনে পতির উদ্ধারের জন্য আমি যে কামদা একাদশীর ব্রত পালন করেছি তার সমস্ত ফল পতির উদ্দেশ্যে অর্পণ করলাম এই পূর্ণ প্রভাবে তার পেশাচত্ব দূর হলো তাহলে আপনারা দেখলেন যদি আপনি একাদশী করেন একাদশী করার পর একাদশীর যে ফল আপনি অন্য কাউকেও দান করতে পারেন তাহলে তার এই এই যে একাদশীর ফলটা সে পাবে পুনরায় গান্ধব্য দেহ লাভ করে ললিতার সঙ্গে মিলিত হয়ে থাকতে লাগলো তারা বিমানে করে গন্ধব্য লোকে গমন করলো হে মহারাজ দিলীপ এই ব্রত যত্ন সহকারে সকলের পালন করা কর্তব্য এই ব্রত ব্রহ্মহত্যা পাপ বিনাশক এবং পেশাচত্ব মোচনকারী এই ব্রত কথা শ্রদ্ধাপূর্বক পাঠ ও শ্রবণে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয় বলুন একাদশী মহারানী কি জয় একাদশী মহারানী কি জয় একাদশী মহারানী কি জয় সবাই দুহাত তুলে বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ କୃଷ୍ଣ କୃଷ୍ଣ ହରେ ହାମ ହରେ ରାମ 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 ହରେ ହୃଷ୍ଣ ହରେ କୃଷ୍ଣ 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 ହରେ ହରେ ହାମ ହରେ ରାମ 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 ହରେ ହୃଷ୍ଣ ହରେ କୃଷ୍ଣ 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 ହରେ ହାମ ହରେ ରାମ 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 ହରେ ହ আরেকটা কথা যারা বৈশাখ মাসে তুলসী গাছে জলধারা দিয়েছেন তারা তো খুবই ভালো কিন্তু যারা এখনো পর্যন্ত এই বৈশাখ মাসে তুলসী গাছে জলধারা দিচ্ছেন না তারা অতি অবশ্যই এই জলধারা দিন এবং পুণ্যের ভাগিদারি হন রাধে রাধে